হ্যাঁ মাহাদের, এই বাক্সের ভিতর কি আছে?
তিনটা সিডি।
তিনটা সিডির দৈর্ঘ্য কত?
18 সেমি।
বাহ, খুব সুন্দর একটা সমস্যা। আচ্ছা, পড়ো তো সমস্যাটা।
আমরা ডান পাশের চিত্র অনুযায়ী 18 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি বাক্সে তিনটি সিডি রাখলাম, একটি সিডির ব্যাসার্ধ কত?
আচ্ছা, এটা কিভাবে করা যেতে পারে?
তাহলে তিনটি সিডির দৈর্ঘ্য 18 সেমি, একটি সিডির দৈর্ঘ্য 3 ভাগ 18 ভাগ 3, তাহলে 6। তাহলে এই 6 সেমি দৈর্ঘ্য হলো এই বৃত্তের ব্যাস। তাহলে আমরা জানি ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে এই 6-এর অর্ধেক 3, তাহলে এই যে একটি বৃত্তের ব্যাসার্ধ 3,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব ভালো বলেছ। অর্থাৎ 18কে 3 দিয়ে ভাগ করলে আমরা যে এক ভাগ পাই, এটা হলো একটা সিডির ব্যাস, ব্যাসের অর্ধেক, 6-এর অর্ধেক 3, এটা হলো একটা সিডির ব্যাসার্ধ।
একটি সিডি ব্যাসার্ধ একটি
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আর লিখলে আমরা এইভাবে লিখতে পারি, তিনটি সিডির ব্যাসের সমষ্টি 18 সেমি, সুতরাং একটি সিডির ব্যাস 6 সেমি আর একটা সিডির ব্যাসার্ধ অর্থাৎ 6 ভাগ 2 সমান 3 সেমি।
18।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ।